আসসালামু আলাইকুম, Education 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সার্কুলার রিভিউ। তোমার ভর্তির যোগ্যতা কত থাকতে হবে, কিভাবে তুমি আবেদন করবা এবং এই আবেদন প্রক্রিয়া কবে শুরু, তোমার ছবির ক্ষেত্রে কি কি লাগবে। তোমরা হয়তোবা ইতোমধ্যে জানো যে হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের গুচ্ছ থেকে বের হয়ে নিজে সার্কুলার প্রকাশিত হয়েছে। তো তোমরা ইতোমধ্যে এই সার্কুলারের কিছু অংশ দেখেছো। তো আজকের এই ভিডিওটা যদি তুমি আবেদন করো অবশ্যই তোমাকে দেখতে হবে, কারণ এখানে তোমার অনেক কিছু তথ্য দেওয়া থাকবে। এই তথ্যগুলো তোমার অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমার জানার প্রয়োজন অবশ্যই আমি মনে করি, কারণ তুমি আবেদন করবা। আর একটা বিষয় শোনো, আচ্ছা এই বিষয়টা ভিডিওর মাঝখানে বলতেছি, গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অবশ্যই যারা আবেদন করবা তাদের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ হবে আর কি। তো আমরা এখন দেখব যে ভর্তির রিকোয়ারমেন্ট, যোগ্যতা, ভর্তি সিলেবাস। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের এই বিষয়গুলো দেখানো। চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর সার্কুলার প্রকাশিত হয়েছে সেটা আমরা ডাউনলোড করছি, কিন্তু এই ভিডিওতে আমি ডিটেলস অর্থাৎ A to Z। এখানে তোমার প্রথমে আসি যে আবেদন যোগ্যতা। আবেদন যোগ্যতা কি? 2023 ও 24 সালে উচ্চ মাধ্যমিক এবং সমমান শর্ত সাপেক্ষে আবেদন করতে পারবা। যে 2021 সালের পূর্বে মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছ তারা অযোগ্য, অর্থাৎ আবেদন করতে পারবে না। তাহলে সেক্ষেত্রে ক্লিয়ার। তারপরে এখানে আমাদের জিপিএ যোগ্যতা, কত জিপিএ থাকলে আমরা এখানে আবেদন করতে পারবো। এ বি ইউনিটের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 3.5 করে টোটাল 8 থাকতে হবে। তারপর এখানে তোমার agriculture, fisheries, veterinary and animal science অনুষদের ক্ষেত্রে চতুর্থ বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ও ডি ইউনিটের ক্ষেত্রে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 3 পয়েন্ট সহ টোটাল 6.5 থাকতে হবে, সেটা সি ও ডি ইউনিটের ক্ষেত্রে। তারপর আমরা এখন দেখব যে ও এবং এ লেভেলের ক্ষেত্রে পাশকৃত এবং লেভেলের 5টি বিষয়ের প্রত্যেকটি কমপক্ষে বি গ্রেড এবং কমপক্ষে এ লেভেলের পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, কৃষিবিজ্ঞানের মধ্যে 3টি বিষয়ে প্রত্যেকটিতে কমপক্ষে 4 গ্রেড থাকতে হবে। তারপর আমরা দেখব যে ভর্তি পরীক্ষার মানবন্টন। এখন ভর্তি পরীক্ষা কিভাবে তারা মানবন্টন করছে এই বিষয়টা যদি একটু লক্ষ্য করি, যে দেখো এই ইউনিটের ক্ষেত্রে তোমার এই ইউনিটের ক্ষেত্রে পদার্থ 25, তারপর তোমার রসায়ন 25, তারপর জীববিজ্ঞান 25, তারপর ইংরেজি 25, টোটাল তোমার 100 নম্বর পরীক্ষা হবে। তারপর বি ইউনিটের ক্ষেত্রে তোমার এখানে দেখো পদার্থ 25, রসায়ন 25, গণিত 25, ইংরেজি 25, মোট 100 নাম্বার। এখানে আরও স্পষ্ট করে বলছে যে আর্কিটেকচার বিষয়ের ক্ষেত্রে অতিরিক্ত 50 নম্বরে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। তো এটা যারা বি ইউনিট আছে তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য করবা। তারপর দেখি সি ইউনিটের ক্ষেত্রে। সি ইউনিটের ক্ষেত্রে অর্থাৎ ব্যবসা শিক্ষা, বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট 25 থাকবে, অ্যাকাউন্টিং 25 থাকবে, ইংরেজি 25 থাকবে, সাধারণ জ্ঞান 25 থাকবে, টোটাল 100 নাম্বার। তারপর দেখি যে সি বিজ্ঞান অথবা মানবিক। এখানে যারা সি ইউনিটে বিজ্ঞান থেকে পরীক্ষা দিবে এবং মানবিক থেকে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে বাংলা 40, ইংরেজি 40 এবং সাধারণ জ্ঞান 20, টোটাল 100 নাম্বার। তারপর আমরা দেখব যে ডি ইউনিটের ক্ষেত্রে ইংরেজি 50, সাধারণ জ্ঞান 25, টোটাল 100 নাম্বার। তারপর আমরা এখানে দেখব যে আবেদনের তারিখ। এখন আমরা সার্কুলার প্রকাশিত হয়েছে, আবেদনের তারিখ কবে থেকে শুরু এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে সবার ক্ষেত্রে। অবশ্যই এই ডেটটা মনে রাখবে। আবেদনের তারিখ হচ্ছে 9/2/2025 তারিখ হতে 6/3/2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো তারপরে দেখবো যে প্রবেশপত্র ডাউনলোড তোমাদের কবে শুরু, এটাও ডেট দিয়ে দিচ্ছে যে 13/4/2025 তারিখ থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত আর কি এই প্রবেশপত্র ডাউনলোড হবে। তারপর এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষা। তো ভর্তি পরীক্ষার এখানে অনেক কিছু বিষয় আছে যে ভর্তি পরীক্ষা কবে হবে। তো এই বিষয়টা হচ্ছে যে ভর্তি পরীক্ষার তারিখ তোমার 21/4/2025 থেকে 24/4/2025 পর্যন্ত, বিস্তারিত সময়সূচি পরবর্তীতে ওয়েবসাইটে জানাবে। তো এখনও এই ডেটের ভিতর ওয়েবসাইটে জানাবে আর কি ভর্তি পরীক্ষা কবে হবে। তারপর দেখি ভর্তি পরীক্ষার ফি। এখন ভর্তি পরীক্ষার ফি কত নির্ধারণ করছে, এখানে দেখো 100 টাকা ভর্তি পরীক্ষার ফি নির্ধারণ করছে। ও আর্কিটেকচার এর ক্ষেত্রে অতিরিক্ত 200 নাম্বার, অতিরিক্ত 200 টাকা পে করা লাগবে। তারপর এখানে তোমার পেমেন্ট, অবশ্যই পেমেন্ট তোমরা নগদের মাধ্যমে করতে হবে তোমাদের পেমেন্ট। আর এখন আমরা দেখব যে কোটার ক্ষেত্রে কি বলছে যে মোট আসনের অতিরিক্ত মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য 5% কোটা বরাদ্দ আছে, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য 1% এবং বিশেষ চাহিদা সম্পন্ন 2 জন, বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সন্তানদের জন্য 1% বরাদ্দ আছে। তারপর সরকারি নির্দেশনা মোতাবেক শুধুমাত্র বিকেএসপি থেকে এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাশ করা ছাত্রছাত্রীদের মধ্যে থেকে 5 জন আসন বরাদ্দ আছে আর কি, এবং বিদেশি ছাত্রছাত্রীদের জন্য মোট আসনে 80টি আসন সংরক্ষিত থাকবে। তোমরা এবার দেখো যে আবেদনের নিয়ম, আমরা আবেদন কিভাবে করতে পারি। আবেদন হচ্ছে তোমার এই ওয়েবসাইটে করতে হবে। ওয়েবসাইট যেদিন আবেদন শুরু হবে ইনশাল্লাহ ডিটেলস দেওয়ার চেষ্টা করবো পুঙ্খানুভাবে, যাতে তোমরা নিজে আবেদন করতে পারো। তারপর তোমার এখানে আবেদনকারীগণ আগামী 13/4/2025 তারিখ থেকে শুরু করে পরীক্ষা শুরুর আগে পর্যন্ত বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট https://hstu.ac.bd/admissionindex/index থেকে নিজ নিজ প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। তারপর এখানে প্রবেশপত্র ডাউনলোডের পূর্বে গুরুত্বপূর্ণ কথা বলছে, প্রবেশপত্র ডাউনলোডের পূর্বে অবশ্যই প্রার্থীকে রঙিন ছবির soft copy JPG format, file size 50 kilobyte এর মধ্যে হতে হবে। তোমরা হয়তোবা জানো যে এই ছবির ক্ষেত্রে তোমরা রিসাইজ সবাই করতে পারো, কিন্তু এই ফাইল সাইজের ক্ষেত্রে তোমাদের অসুবিধা বোধ হয়। তো ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা সেই ভিডিও দেখে এই ফাইল সাইজ কমায় নিতে পারো। তারপর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি পরীক্ষার দিন সঙ্গে আনতে হবে। এই জিনিসটাও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ছবি যেটা আপলোড করবা সেই ছবিটা দুই কপি তোমরা পরীক্ষার সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষার এখানে বহু নির্বাচনী পরীক্ষা অর্থাৎ এমসিকিউ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য তোমার 2.5 অর্থাৎ 0.25 মার্ক কাটা যাবে এবং উত্তর সিটে বিশেষ কোটার জন্য নির্ধারিত বৃত্ত পূরণ করতে হবে। তারপর এখানে আমরা দেখব যে ভর্তি পরীক্ষার মূল্যায়ন। ভর্তি পরীক্ষার মূল্যায়ন তোমার কিভাবে, এই যে ভর্তি পরীক্ষাটা তোমরা দিলা, কিভাবে তোমাদের এই ভর্তি পরীক্ষা মূল্যায়ন করবে। এখানে দেখো ভর্তি পরীক্ষা টোটাল 150 নাম্বারে হবে, যার মধ্যে এমসিকিউ তোমাদের 100 নাম্বার দেওয়া থাকবে আর বাকি 50 হচ্ছে তোমার জিপিএর ক্ষেত্রে। এখন এখানে দেখো যে শুধুমাত্র আরেকটা কথা বলছে যে শুধুমাত্র ব্যাচেলর অফ আর্কিটেকচার এর জন্য 200 নাম্বার উপর মেধা স্কোর করে প্রার্থী নির্বাচন করা হবে, সেটা কোন ক্ষেত্রে? আর্কিটেকচার এর ক্ষেত্রে। তারপর এখানে দেখো যে তার মধ্যে ভর্তি পরীক্ষা 100 নম্বরে, এটা বললাম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান প্রাপ্ত গ্রেড চতুর্থ বিষয় তোমার এখানে মাধ্যমিক থেকে তোমার 40% এবং 60% এবং তোমার এখানে 60% উচ্চ মাধ্যমিক থেকে টোটাল 150 নম্বরের মার্ক হিসেবে তারা ভর্তি পরীক্ষার মূল্যায়ন করবে। ব্যাচেলার অফ আর্কিটেকচারের জন্য অতিরিক্ত 50 নম্বরের মুক্ত হস্তে ড্রয়িং সহ 200 নম্বরের ভিত্তিতে মেধা স্কোর করা হবে। এখানে উল্লেখ্য যে ড্রয়িং পরীক্ষায় অবশ্যই তোমার ন্যূনতম 15 পেতে হবে। তারপর আমাদের বিশেষ সতর্কতা বলে, বিশেষ সতর্কতা বলে এখানে কি বলছে যে অবশ্যই ইলেকট্রিক ডিভাইস যেগুলা নিষিদ্ধ, এখানে ঘড়ি হতে পারে, ক্যালকুলেটর হতে পারে, মোবাইল ফোন হতে পারে ইত্যাদি বিষয় not allow. সকল প্রকার ইউনিট এবং সকল প্রকার কোটার ভর্তির জন্য পরীক্ষার ন্যূনতম 30 পেতে হবে। অর্থাৎ ভর্তি পরীক্ষা তুমি দিলা, ন্যূনতম পাস মার্ক হচ্ছে 30। বিভিন্ন অনুষদের বিভিন্ন বিষয়ে পছন্দক্রম অর্থাৎ চয়েস ফরম্যাট ফ্রম ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ভর্তির পূর্বে অবশ্যই অনলাইন পূরণ করতে হবে, নতুবা ভর্তি অযোগ্য বলে বিবেচিত হবে। এই বিষয়টাও গুরুত্বপূর্ণ, এই গ নাম্বারটাও। তারপর সি ইউনিটের ক্ষেত্রে মোট আসনের 60% বাণিজ্য এবং 40% বিজ্ঞান ও মানবিক বিভাগের ছাত্রছাত্রীদের জন্য এবং ডি ইউনিটের ক্ষেত্রে এখানে দেখো সি ইউনিটের ক্ষেত্রে মোট আসনের 60% থাকবে তাদের নিজের ইউনিটের, আর যারা বিজ্ঞান এবং মানবিক ইউনিটের থেকে তারা যাবে তাদের ক্ষেত্রে আসন থাকবে 40%। আর ডি ইউনিটের ক্ষেত্রে দেখো যে মোট আসনের 60% তাদের নিজ ইউনিটের জন্য থাকবে এবং যারা বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা থেকে এই ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে 40% আসন বরাদ্দ থাকবে। তারপর উম্ম নম্বরে বলছে যে ভর্তি পরীক্ষার ফলাফল ও ভর্তি সংক্রান্ত তথ্য বিশ্ববিদ্যালয়ের নোটিশ বোর্ড এ ওয়েবসাইটে জানানো হবে, যথাসময়ে প্রকাশ করা হবে। তোমরা চাইলে মোবাইল ফোনের মাধ্যমেও দেখতে পারো। এখন এখানে বিশেষ দ্রষ্টব্য দিছে যে এখানে আরও একটা 6 নম্বরে কি বলছে যে ভর্তি চ নম্বরে কি বলছে যে ভর্তি পরীক্ষার আবেদন সংক্রান্ত কোনো মিথ্যা ভুল প্রমাণিত হলে অবশ্যই আবেদন সরাসরি বাতিল হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রয়োজনে ভর্তি সংক্রান্ত যে কোনো আইন সংশোধন, সংযোজন বা পরিমার্জন ক্ষমতা সংরক্ষণ করে। বিশেষ দ্রষ্টব্য, বর্তমানে আবাসিক হলসমূহ আসন খালি না থাকায় ভর্তিকৃত কোনো ছাত্রছাত্রীকে আপাতত আসন সুবিধা দেওয়া যাবে না। তো এই হচ্ছে তোমার বিশেষ সতর্কতা বলি হাজী মোহাম্মদ দানেশ ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর। তো যেদিন আবেদন শুরু হবে অবশ্যই আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আবেদন করার চেষ্টা করব এবং কি তোমাদেরও যাতে নিজে আবেদন করতে পারো এই বিষয়টা দেখাবো। আর যারা আমার মাধ্যমে করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবা, গ্রুপে জয়েন হয়ে অবশ্যই নক দেবা। আমি যথাসাধ্য চেষ্টা করবো আবেদন করে দেওয়ার জন্য। এখন দেখো যে আবেদন, তুমি একটা দোকানে যাচ্ছ, খরচ হচ্ছে, আজকে পারলা না, তারপরে তোমার আজকে না পারার পর তুমি কালকে আবেদন করতে পারলা না, এই বিষয়টা কিন্তু আমি যদি তোমার অনলাইন থেকে আবেদন করে দিতে পারি তাহলে তোমার এই সুবিধাটা দিচ্ছি এই কারণে যে কারণ তোমারও বেনিফিট হবে, এক হিসেবে সময় বাঁচবে আর আমারও বেনিফিট হবে, that's it's. আর এখানে কিছু স্বার্থ, সবাই ভাই স্বার্থ ছাড়া এখানে কেউ চলে না, স্বার্থ নিয়ে সবাই চলে, ঠিক আছে? তো অনেকেই আছে যে ভিডিও পছন্দ করে, এক কথায় যে বিশ্বাসের একটা বিষয় আছে, এই বিশ্বাসের বিষয়টা ধরে রাখতে হবে। আর তোমরা হয়তোবা যারা আমার সাথে আছো দীর্ঘ 2 বছর ধরে তারা অবশ্যই নিঃসন্দেহে বিশ্বাসের মর্যাদা দিতে শিখিও। আর সবাই অনুরোধ থাকবে যে যারা কমেন্ট করতেছো তাদের আমি যারা রিপ্লাই দিতে পারতেছি না তাদের আন্তরিকভাবে দুঃখিত যে যাদের রিপ্লাই দিতে পারতেছি না ভিডিওর মাধ্যমে আমি দিচ্ছি, সো সেই ভিডিওগুলো দেখবা। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকার অনুরোধ থাকবে। তোমার এক কথায় যে তোমার এই এডমিশন সময় বা যে কোনো সময় এক কথায় যে হেলথ রিলেটেড সকল কিছু বিষয় কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে উপস্থাপন করে থাকি এবং দেখানোর চেষ্টা করে থাকি কি করলে কি, কোন পজিশনে যাইতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি আবেদন সবাই করতে পারে না, কেউ ভিডিও দেখে আবেদন করতে পারে। সেই যারা ভিডিও দেখে আবেদন করতে পারে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করতে পারে না তারা অবশ্যই নক দিবা। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। আর চ্যানেলে অবশ্যই ভাই একটা ভিডিও বানাইতে ভাই অনেক পরিশ্রমের বিষয় আছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবা ভাই।